আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে কালেকশনের লেভেল থাকবে ছিয়াত্তর এবং লাইক হচ্ছে আঠাশ হাজার, সাথে অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড এটা কিন্তু প্রাইম এইটের কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট তেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে নয়টি ইভোগান ম্যাক্স, দুটি পাঁচ লেভেল এবং দুটি চার লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, যেমন টাইটান স্কার থাকবে, এমপি ফোরটি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, এম টেনের ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেই। আয়রন ব্লেডের হেয়ার, জিরক্স বান্ডেলের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জেরক্স বান্ডেলের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে এখানে। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এটি incubator top bundle, Arctic blue বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, জেরক্স বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট থাকবে, আয়রন ব্লেড বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে অসংখ্য ক্রিমিনাল বান্ডেল থাকবে। নতুন যে ক্রিমিনাল বান্ডেল সেটিও কিন্তু বের করা আছে। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। নয়টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট একশো চারটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ পাঁচটি অ্যানিমেশন থাকবে। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।